নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুলো দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা ভাত বা রুটি যে কোনো কিছুতেই দুর্দান্ত খেতে পারবেন। তার জন্য এখানে মুলো নিয়ে নিয়েছি, আর মুলোটাকে আমি ঠিক এরকম চৌকো করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে একটা বড় সাইজের আলু, সেটাকেও একটু চৌকো করে কেটে নিয়েছি। এখানে আলু দিতে হবে একই রকম সাইজের, আর মূলোও কিন্তু একই রকম সাইজের কেটে নিতে হবে। আর এখানে শুধুমাত্র জিরে দিয়ে রান্না করে আজকের দেখাবো। তার জন্য একটা কড়া বসিয়ে নিয়েছি, আর কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, দিয়ে দেবো জিরা ফোড়ন। জিরাটাকে হালকা নাড়াচাড়া করে নিয়ে যখন জিরা ভাজার সুন্দর একটা গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো তিন থেকে চারটে চেরা কাঁচা লঙ্কা। এখানে শুকনো লঙ্কার ব্যবহার হবে না বন্ধুরা, গোটা শুকনো লঙ্কা দেবেন না। এখানে কিন্তু গোটা কাঁচা লঙ্কা ফোড়নে দিলে এর সেন্ট, মানে এর যে গন্ধটা, এর যে ফ্লেভারটা, সেটা খুব ভালো আসে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কি পদ্ধতিতে আজকের রান্নাটা করেছি। এখন এই তেলের মধ্যেই দিয়ে দেব এক চামচ মতো গ্রেট করা আদা। এখানে আপনারা আদা বেটেও ব্যবহার করতে পারেন, তবে এখানে গ্রেট করা আদাটা দিলে খেতে ভীষণই টেস্টি হয়। এখন আদাটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে দিয়ে দিচ্ছি সেই চৌকো করে কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে দিয়ে খুব ভালো করে তেল, আদা, কাঁচা লঙ্কার সঙ্গে নাড়াচাড়া করে প্রথমে মিনিট দুয়েক মতো ভেজে নিতে হবে। কিন্তু মাথায় রাখবেন কোনো রকম আলুর কিন্তু কালার আসবে না। এবারে যখন ঠিক আলুটা এই পর্যায়ে আসবে, আর দেখুন আদাটাও বেশ হালকা লালচে করে ভাজা হয়েছে কিন্তু আলুর কোনো কালার ধরেনি, তখনই কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা মূলোগুলো। এটা আপনারা যে লালচে টাইপের মূলো হয় সেটা দিয়েও বানাতে পারেন, যে সাদা টাইপের মূলো হয় সেটা দিয়েও বানাতে পারেন। তো আমি এখানে ওই সাদা টাইপের মূলোটা দিয়েই বানিয়েছি। আর সবে সবে এখন মূলোটাও উঠছে, তো এই মূলোটা কিন্তু খেতে ভীষণই টেস্টি লাগবে এই হালকা ঠান্ডাতে। এই রকমভাবে আমি আজ যেরকমভাবে আপনাদের সঙ্গে শেয়ার করছি মূলোর রেসিপিটি, এইভাবে করে খেয়ে দেখবেন বন্ধুরা। আর খুব ভালোভাবে মূলোটা দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। নেয়ার পরে কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো ব্যবহার করলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন।
তবে বন্ধুরা, মুলোর তরকারি যদি এইভাবে বানান, দেখবেন দুখানার জায়গা চারখানা রুটি কিন্তু আপনারা খেতে পারবেন এই মুলোর তরকারিটা দিয়ে। আর দেখুন মুলোটাকে বেশ নাড়াচাড়া করে কষিয়ে কষিয়ে ভাজতে ভাজতে যখন মুলো আলুর হালকা লালচে রং ধরেছে, তখন কিন্তু আমাদের মুলোটা একেবারে আদার সঙ্গে কষানো হয়ে গেছে। আর মুলোর যে একটা কাঁচা গন্ধ থাকে সেটাও কিন্তু চলে যাবে, গন্ধ কিন্তু আপনারা একদমই বুঝতে পারবেন না। এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি জল। যতটা সবজি ততটাই জল সমান সমানে দিতে হবে, এর থেকে বেশি জল ব্যবহার করবেন না, কারণ এই তরকারিটা হবে একদম গামাখাম। এবারে একটু খুব ভালো করে নাড়াচাড়া করে জলটাকে খুব ভালো করে সবজির সাথে মিশিয়ে দেওয়ার পরে এটাকে ঢাকা চাপা দিয়ে হতে দেবো। এখন চলে যাব শিলপাটাতে, আমি জিরেটা বেটে নেব। এখানে আমি গোটা জিরে ব্যবহার করেছি, আর জিরেটাকে কিন্তু শিলপাটায় কাঁচা বেটে নিতে হবে। আপনারা চাইলে এটা মিক্সির জারেও বাটতে পারেন, তবে অল্প পরিমাণে জিরে, সেই জন্য আমি শিলপাটায় বাটছি। আর এই রান্নাটা কিন্তু গোটা জিরে দিয়েই করতে হবে, জিরের গুঁড়ো দিয়ে কিন্তু নয় বন্ধুরা। এবারে গোটা জিরেটাকে খুব ভালো করে মিহি করে আমি বেটে নিয়েছি। এখন এই জিরাটা বাটা হয়ে যাওয়ার পরে এটাকে তুলে নেব। এবারে চলে যাব সরাসরি রান্নার প্রসেসে। দেখব মূলোটা ঠিক কতটা হলো। এখন ঢাকাটা তুলে নেব। প্রায় পাঁচ মিনিট মতো এটা ঢাকা চাপা দিয়ে আমি হতে দিয়েছি। আর কত সুন্দর একটা কালার এসছে, আর মূলোগুলোও কিন্তু সিদ্ধ হয়ে এসছে। আলু মূলো খুব বেশি সময় লাগে না, তবে এখানে কিন্তু জলটা দেখেছেন কতটা আছে। তো এখন আমি বেশ কিছুক্ষণ এটাকে ওই চার মিনিট মতো হাই ফ্লেমে একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে দেখুন একদম মূলো আলু কিন্তু গলে যাচ্ছে। এই সময় একটু মূলো আলুটাকে একটু ভেঙে দিতে হবে, অর্থাৎ ঘেঁটে দিতে হবে, তাহলে তরকারির ঘনত্বটা ভালো হবে আর তরকারিটা একটু গায়ে গায়ে হবে। একটু মূলো আলুগুলোকে ভেঙে দিলাম, দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আগে থেকে যে জিরেটা আমি বেটে রেখেছিলাম সেই জিরে বাটাটা আমি তরকারির মধ্যে দিয়ে দেবো। একটু লবণ কম ছিল, তার জন্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এর আগে কিন্তু আমি লবণ দিইনি, তো লবণটা পরিমাণ অনুযায়ী আমি দিয়ে দিলাম। ঠিক এই সময় লবণটা ব্যবহার করলাম। আর ঝোলটা কতটা ফুটতে কমে কমে এসছে দেখতেই পাচ্ছেন। এখন দিয়ে দিচ্ছি জিরা বাটা। জিরাটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দেবো।
দেখুন একেবারে তরকারিটা কিন্তু অনেকটাই কমে এসেছে আর সমস্ত সবজি কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গেছে। দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন বন্ধুরা। তাও আপনাদেরকে সামনে দিয়ে একবার আমি দেখিয়ে দিলাম, মুলো আলু সমস্ত সবজি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন একটু হাই ফ্লেমে ফুটিয়ে নেব আর দিয়ে দেব টেস্টের ব্যালেন্সের জন্য একখানা বাতাসা আমি এখানে দিচ্ছি। আমার কাছে চিনিটা ছিল না, তবে আপনারা চাইলে এখানে চিনি দিতে পারেন বা বাতাসা, মিশ্রি বা গুড় যে কোনো কিছু দিতে পারেন। যেহেতু এখন হালকা হালকা ঠান্ডা পড়েছে, গুড়ও অ্যাভেলেবেল আছে বাজারে, তো আপনারা এখানে গুড়ও দিয়ে দিয়ে দিতে পারেন। খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। তবে আপনাদের যদি মিষ্টিটা দিতে অপছন্দ হয় তাহলে চিনিটাকে স্কিপ করবেন। তবে বন্ধুরা এইভাবে একবার এই মুলো আলুর তরকারিটা রান্না করে খেয়ে দেখবেন। রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গে ভীষণই টেস্টি লাগে। আর যদি থাকে একটু ধনেপাতা, উপর দিয়ে একটু ধনেপাতা ছড়িয়ে দেবেন, কারণ এখন ধনেপাতার যা দাম, কেনার ক্ষমতা নেই, তার জন্যে ধনেপাতাটা দিতে পারিনি। তো দেখুন কেমন হয়েছে। আশা করি আমার আজকের এই মুলো আলুর রেসিপি আপনাদের পছন্দ হবে। যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকেও এই মুলো আলুর রেসিপিটা শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।